জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদা WB কনস্টেবলের কিছু অ্যান্সার কিতে কিছু সম্ভবত ভুল রয়েছে। তোমরা কমেন্ট করছো যে এই বইয়ে, এই রাইটারের বইয়ে এত নম্বর পেজে এই প্রশ্নের উত্তর এটা দেওয়া রয়েছে, কিন্তু পিআরবি বোর্ড মনে হচ্ছে আলাদা উত্তর নিয়েছে, সেটা নিয়ে অনেকের সংশয় রয়েছে। বিস্তারিত ভিডিওতে আমরা তোমাদের বলবো। আর একটা কথা বলে দিই, তোমাদের সাব ইন্সপেক্টরের মেন্স পরীক্ষা কবে সংগঠিত হতে চলেছে সেটা নিয়ে অনেকে কমেন্ট করেছো। তোমাদের আমরা বলেই দিয়েছিলাম যে বলে দেবো, কোনো টেনশন নেই। সাব ইন্সপেক্টরের মেন্স এক্সাম ডেট আমরা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্ট সেখানে কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি। এখানেও তোমাদের বলে দিচ্ছি, কারণ সেই চ্যানেলটা অনেকে দেখে না, যারা যারা এখনও ফলো করনি বা সাবস্ক্রাইব করনি, এক্ষুনি গিয়ে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নাও। ইউটিউবে তোমরা লিখো ইউটিউব সার্চ বারে টার্গেট সাকসেস পয়েন্ট, তাহলে তোমরা চ্যানেলটি পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের সাব ইন্সপেক্টরের যে ডেট সেটা কিন্তু ঠিক করা হয়েছে 17ই জুলাই, ঠিক আছে। তো তোমাদের 26শে জুনের যে ডেট সেটা কিন্তু পিছিয়ে 17ই জুলাই করা হয়েছে। তোমাদের কিন্তু গতকাল আমরা অলরেডি আপডেট দিয়ে দিয়েছি আমাদের দ্বিতীয় চ্যানেল। এবার চলো যে কনস্টেবলের অ্যান্সার কি সম্পর্কিত যে আপডেটটি রয়েছে, সম্পূর্ণ অ্যান্সার কিটি ফুলফিলভাবে ভালোভাবে মেলাবে। মেলানোর পর তোমার প্রাপ্ত স্কোর কত হচ্ছে সেই স্কোরটি অবশ্যই তোমরা কোশ্চেনের পিছনে লিখে রাখবে, ঠিক আছে। এবার সবথেকে আলোচ্য বিষয় যে তোমাদের কোন প্রশ্নের উত্তর ভুল রয়েছে সেটা নিয়ে তোমরা কিন্তু অনেকেই আমাকে মেল করেছো। দেখো, আমাকে মেল না করে তোমরা পিআরবিতে মেল করো, সেটা কাজের কাজ দেবে, বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ না করে সেটা তোমরা পিআরবিতেই মেল করে বলো, ঠিক আছে। আমাকে ফোন না করে কাটা মার্কস সম্পর্কে। তো দেখো, তোমাদের বলবো একটা প্রবলেম রয়েছে, তোমরা জানো সবাই, এখন একটু বুঝতেই পারছো সমস্যায় রয়েছে, কিছু সমস্যায়। তো তোমরা প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ বা ফোন করো না কেউ, ঠিক আছে। পরে করো, কোনো সমস্যা নেই, যখন আমি ভিডিও করে বলে দেবো এখন করতে পারো ফোন, তখন তোমরা ফোন করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখন একটু হোয়াটসঅ্যাপ মেসেজ বা ফোন করলে আমি একটু বিরক্তিবোধ করছি, তো সে কারণে তোমাদের বললাম। এবার দেখো যে তোমাদের সবথেকে যে আলোচ্য বিষয়, তোমাদের কিছু প্রশ্নের উত্তর ভুল রয়েছে। তোমরা বলছো 29 যে প্রশ্নের উত্তর সেটা ভুল রয়েছে, সেটা অনেক জায়গায় তোমাদের কোন কোন রাইটারের বইয়ে কী কী রয়েছে, ঠিক আছে, সেটা নিয়ে আমরা তোমাদের একটা ডিসকাশন করে দিচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমরা সমস্ত কিছু বুঝে যাবে। অ্যান্সার কির সাথে পিআরবি আর একটি নোটিশ দিয়েছিল, যেখানে তোমাদের বলা রয়েছিল তোমাদের যদি মনে হয় এখানে কোনো প্রশ্নের উত্তর ভুল রয়েছে, ঠিক আছে, তোমাদের যদি মনে হয় কোনো প্রশ্নের উত্তর ভুল রয়েছে, সরাসরি তোমরা পিআরবিতে মেল করে বলতে পারো। এবার মেল কিভাবে করবে অনেকে হয়তো বুঝতে পারছে না কীভাবে লিখবে। দেখো, তুমি এই টপিকটাই লিখে দেবে, কোনো সমস্যা নেই। আর রিক্রুটমেন্ট, ঠিক আছে, to the post of constable, lady constable in West Bengal Police 2020 তোমরা লিখে দেবে। সেখানে বাংলায়ও লিখতে পারো যে স্যার মেন্স পরীক্ষার যে ওএমআর মেন্স পরীক্ষার যে তোমাদের যে অ্যান্সার কি, অফিসিয়াল অ্যান্সার কি দেওয়া হয়েছে, সেই অ্যান্সার কিতে কিছু প্রশ্নের উত্তর আমার মনে হচ্ছে যে ভুল রয়েছে, তার প্রমাণ সাপেক্ষে আমি কিছু আপনাদের কাছে যে ছবি বা পিডিএফ যেটা তোমরা দেবে সেটা কিন্তু পাঠাতে পারো, ঠিক আছে। সেখানে তোমার নাম, application serial number, date of birth তোমাকে কিন্তু অবশ্যই দিতে হবে, সেটা মাথায় রাখবে, আর মোবাইল নাম্বারটা, ঠিক আছে, যেটাতে তুমি অ্যাপ্লিকেশন করেছিলে, বা অ্যাপ্লিকেশন সেই মোবাইল নাম্বার দিয়ে না করে থাকলে কোনো সমস্যা নেই, আলাদা মোবাইল নাম্বার দিতে পারো।
তো এইটুকু জিনিস তোমাদের পাঠাতে হবে। আর তোমরা যেই বই থেকে প্রুফ দিচ্ছ সেই বইয়ের কিন্তু অবশ্যই ছবিটা ফুলফিলভাবে পুরো পৃষ্ঠাটার পুরো যে পৃষ্ঠাটা থাকবে সেই পৃষ্ঠার ছবিটা তুলে যেই প্রশ্নটা তোমরা করছো সেখানে কিন্তু একটা ট্রেডমার্ক এরকমভাবে বা একটা আন্ডারলাইন করে দেবে, ঠিক আছে। আর যেই তোমাদের যে অ্যান্সার কিতে যে প্রশ্নটা রয়েছে সেটাও কিন্তু দেবে, ঠিক আছে। দুটো প্রশ্নই কিন্তু তোমরা সেখানে অ্যাটাচমেন্ট করে তারপর পিআরবিকে পাঠাবে। তারপর যেটা ডিসিশন সেটা কিন্তু পিআরবি অবশ্যই নেবে। আর সেটা কিন্তু তোমাদের কিন্তু আশা করি যাদের মনে হচ্ছে ভুল আছে প্রশ্নের উত্তর, আশা করি সেটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। কারণ পিআরবি নিজেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বলেছে 7 দিনের মধ্যে তোমরা যদি কোনো রকম কোয়ারি থাকে বা কোনো রকম যদি মনে হয় যে পিআরবি কোনো প্রশ্নের উত্তর যদি ভুল নিয়ে থাকে সেটা তোমরা ওপিনিয়ন অবশ্যই করতে পারো, সেটা কিন্তু পিআরবি বোর্ড সেটা কিন্তু অবশ্যই জিনিসটাকে পরবর্তীতে যাচাই করে দেখবে। যদি বোর্ডের মাধ্যমে কোনো রকম ভুল হয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই চেঞ্জ হবে, ঠিক আছে। সেই কারণে কিন্তু এটা কিন্তু পিআরবি বোর্ড করেছে। এটা একটা ভালো বলতে পারো অপরচুনিটি রয়েছে যে সমস্ত প্রার্থীরা মনে হচ্ছে যে তোমাদের প্রশ্নের উত্তর কোনো রকম ভুল রয়েছে, যারা যারা মেসেজ করছো তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা অবশ্যই মেল করতে পারো। এটা সরাসরি অফিসিয়াল নোটিশের মাধ্যমে পিআরবি কিন্তু ডিটেলসে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে আমরা বোঝাতে পেরেছি। তো যেটা অফিসিয়াল রুলস অনুযায়ী রয়েছে wbprb10@gmail.com। হ্যাঁ, তবে একটা কথা মাথায় রাখবে, 7 দিনের মধ্যে তোমাকে পাঠাতে হবে, 7 দিনের মধ্যেই পাঠাতে হবে। 9/6/2022 থেকে 7 দিন তোমাদের করতে হবে। তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রায় 15 তারিখের মধ্যে তোমাদের কিন্তু মেল করে পাঠাতে হবে, ঠিক আছে। এটা মাথায় রাখবে, এটা মাথায় রাখে তোমরা কিন্তু মেল করে অবশ্যই পিআরবি বোর্ডে পাঠিয়ে দেবে, ঠিক আছে। এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।